খানা টেবিলই খাইলেও খাওয়া হবে দস্তারখানা খাইলে খাওয়া হবে বিনা দস্তারখানা খাইলেও খাওয়া হবে দস্তারখানা ছাড়া খাইলে শুধু খাওয়া হবে লেখি হবে না একটু কোনো মতে দস্তারখানাটা বিষয়া আপনি ওর পর খানা খাইলে আপনার আমল নামায় একশো শহীদের সব লেখা হয় এই হলো আখেরাতের রাতের খ্যাত তবে দস্তারখান দস্তারখান ইতি হবে দস্তারখান দশটার খান ছাড়া হুজুর খানা খাবে না পিসা হুজুর বাড়ি বই দিয়ে খান সাহেবের তালাশ করে বাঁচছে না এ দশটার খানা হারাই গেছে খান খবরই নাই হুজুর আর দশটার খান ছাড়া বসে না পরে একটা লুঙ্গি বিছাই দিছে লুঙ্গি আরে বদনা বদনা আছে না পানি ব্যবহার করে বদনা নতুনও যদি হয় এই মাত্র কিনে আইনে বদনায় পানি দিলি খাওয়া যায় বদনা হাতে নিয়ে সাথে সাথে পায়খানার কথা মনে পড়ে কথা ঠিক না তেমনি লুঙ্গি যার লুঙ্গি বিছাই দিক নতুন লুঙ্গি বিছাই দিলিও এই লুঙ্গির সাথে আপনি কত উল্টো পাল্টা করছেন সব মনে পড়বে না কি কি করছেন তা আমি করছি না লুঙ্গির সাথে কত উল্টো পাল্টা হয় সব মনে পড়ে খাওয়ার সময় তা আর বাদ দিলা যায় অস করে গেছি ঘরে যাইয়ে টেবিলি খাতি দেছে একবারই আমি কলেন যে টেবিলি খাবো না এই মাত্র শূন্যতের বয়ান করছি

কষ্ট কিন্তু যাররা পরিমাণ ত্রুটি নাই তার চাহিদার চাইতেও বেশি মানে তার যে পরিমাণ চাহিদা ওই পরিমাণ পারে না কিন্তু শরীয়তের কোনো চুল পরিমাণ তরক নেই এরপরে যে একদিন হুজুরই কাছে নালিশ করতে হুজুর আল্লাহ কি বুঝলে বলে আমারই এইরকম এত সম্পদ দেশে এর জন্য আমি অন্য সাহাব আবু বকর উমারের মতো পারি না আপনি একটু দোয়া করেন দিয়ে আল্লাহ আমার একটু সম্পত্তি কুমায় দিক তাহলে একটু আবার ইবাদত করতে পারি আসেন কেউ এই কোর মতো আছে। বাবা স্বপ্ন ওটা আকল উসমান কাছে পয়সা একটু কমিয়ে যাক হজুর বললে ও দু আমি করতে পারবো না কারণ তোমার সম্পদ আছে বিদায় তবুকের যুদ্ধে তুমি তিন ভাগের এক ভাগ খরচ দেশ তোমার ইনকামে তোমার অর্থের তিন ভাগের এক ভাগ দেছো তবুকের যুদ্ধে ওই টাকা দিয়ে আমি এরকম দশটা যুদ্ধ চালাইতে পারি এত সম্পাদ যদি তোমার টাকা না থাকতো তাহলে তুমি এত দিতে পারতো আমার এই ইসলামের এত উপকার হইতো তোমার টাকা কমানোর কথা বলতে পারবো না যে হুজুর আর বেশি হয়ে গেছে নামাজ কালাম বলো ঠিক মতো মন মতো ভর্তি পারি না হুজুর কয় যদি একেবারে এখন তো কমানোর হয় তাহলে ওই ই হাতের থেকে পড়ে যায় যে খাবার ওই পড়ে যা খাবার কুড়োই খাবানা খাবা না তাহলে আস্তে আস্তে গরিব হয়ে যাবা যে হুজুর খাবার পড়ে যাবে আর কুড়োই খাবো না তারপরও যদি পয়সা খড়ি কমিয়ে যায় এর কারণে চেষ্টা করিয়ে দেই উটের পিঠে বৈষে খেজুর খাচ্ছে উসমান একটা খেজুরের অর্ধেক খাইছে আর অর্ধেক পড়ে গেছে বালির মধ্যে মরুভূমির বালুর ভিতরে আর অর্ধেক পড়িয়ে গেছে সেই উট তো কোন জায়গা পেরে তিন তালানা উট উটির হাঁটু কিন্তু তিন চার ভাগ গরুর তো আর মানুষের তো দুই হাঁটু উটির হাঁটু তিন কেন সেই উবর একটে মুরব্বী নামিয়ে আইসে সেই অর্ধেক খেজুর কুড়াইয়া মুসিয়া ভাষার সাথে ডলিয়ে পরিষ্কার হইলে তাই খাচ্ছে হুজুর তাই দূরিতে দে কয় উসমান তুমি গরি বাবা হবে না খাবার কুড়িয়ে এনে এন্ড এই বিষয় কি জন্য যাতে ময়লা জায়গা খাবার না পড়ে আর কুড়াই খাইতে কষ্ট না হয় ঘৃণা না লাগে এই না আমি দস্তার চাইছি গামছা খান এনে বিষয় দেশে এ গামছারে কিরা যেন আবার তার কায়দা আমল করছে গামছার স্বভাব কি গামছা দৈরি না আগে না গামছা আগে না কোসে হ্রাস করে এতখানি পাহা পাহা মাল মাহাই তুইছে তাই এসে আমার বেলেটের সামনে এই দেশে আমি কল যে আইদার আর হলো না পরে গামছা পাল্টা কে আর হবেই না পরে গামছা দেখলি আমার সেই সিএনের কথা মনে পড়ে এই এন কিন্তু আমার গামছা রুমাল্লা আমি এই সব জায়গায় গামছা সাথে রাখি এক জায়গা অজু বানাইয়া রাত্রি কইছি অজুমস শীত তেল তো একটু মুস্তি হয় গামছা এক কান আনিয়ে দিছে মুখ মুস্তি আর মুখ তেল তেল হয়ে যাচ্ছে পরে কি ব্যাপার এরকম কে আমার সাথে হুজুর কাম হয়ে গেছে বইয়ে মুখ ক্রিম হয়ে গেছে এই কেড়া জনী অতখানি মাহাইছে বইয়ে মুখ বই আমি লোসন মাহাইছি ডুলি ডুলিয়া এটা আদবের খেলা গামছা যদি কেউ দিতে হয় তাহলে তার নতুন গামছা দিতে হবে আপনার ব্যবহার করা গামছা দেবেন না আপনার গামছা যে আপনি গা গত পরিষ্কার করছেন মুছছেন আপনার গায়ে একটা গন্ধ আছে ওটা আপনার ভালো লাগে আপনার মুখে দিলে ওই গামছা খারাপ লাগে না আপনার গায়ের গন্ধ আরেকজনের খারাপ লাগে গতক্ষণ কাজেই আপনার ব্যবহৃত গামসা আরেকজনকে দেবেন না এই সেগুলো দুই চারটে আদবের কথা কয়ে যাই বুঝুন বিভিন্ন জায়গায় বিপদে পড়িত আদবের কথা দুই চারটে বলে যাই আপনি আমারে এই করেন মোহাব্বত করে কাছে আইসি এক্কেবারে জড়ায় ধরিয়ে কুলাকুলি পর্যন্ত হলো ঠিক আছে ফার্স্ট আনসে হয়ে গেল এরপরে কথা কথি দেয় মুখির সাথে মুখ মিশাই দিয়ে কথা কয় আমার মুখে গন্ধ আছে এই গন্ধ আমি টের পাই না আমার মুখের গন্ধ আপনি টের পান ও রমাদন ইলা রমাদন مكفرات ما بينهن اذا اجتنب الكبائر وعن ابي هريره رضي الله تعالى عنه انه قال قال رسول الله صلى الله عليه وسلم من يأخذ مني خمس خصال فيعمل بهن أو يعلم من يعمل بهن فقال أبو هريرة أنا يا رسول الله فأخذ بيدي فعدهن فيها فقال اتق المحارم تكن اعبد الناس وارض بما قسم الله لك تكن اغنى الناس واحسن الى جارك تكن مؤمنا واحب للناس ما تحب لنفسك تكن مسلما ولا تكسر الزحك فإن كسرة الزحك تميت القلب أو كما قال عليه الصلاة والسلام سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم আল্লাহুমা আরিনাল হাক্কা হাক্কা আরুজকনাতি বা ওয়া আরিনাল বাতিলা বাতিলা ও আর জকন জাতিনা বা সকলে বলি আমিন মাহফিলের শেষ প্রান্তে চলে আসছি দোয়া হবে দোয়ার আগেও পরে শরীফ পড়লে দোয়া কবুল হয় আমরা শরীফ একটু আগেই পড়ে নেই সবাই জবান খুলে দুরুদ ইব্রাহিম পড়ব পর্নেওয়ালার উপরে এই মুহূর্তে দশটি রহমত নাজিল হবে আমল নামা থেকে আল্লাহ তালা দশটি মুছে দিবেন। নতুন করে আমল নামায় দশটি নেকিও লিখে দেওয়া হবে কাজেই সবাই জবান খুলে পড়ে নেই আল্লাহ আলা محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد ويت جباهي بحيرة طلا حميديا مالونشيا نوراني حفزيا مدرسة للا পক্ষ থেকে আয়োজিত উনিশতম বার্ষিক অধ্যকার মাহফিলের সভাপতি জনাব পীরজাদা আলহাজ মুবির উদ্দিন আহমদ নৌসিমিয়া হাফিজা হাফিজাহুল্লাহ এতক্ষণ পর্যন্ত বয়ান করেছেন আহলে হক রাম এ অঞ্চলের অনেক অনেক ওলামাই কেরাম আয় মায় মাসা জিদ মাদ্রাসার জিজাম তোলা প্রাণ দেশবাসী পর্দার আড়ালে বসে থাকা মা বোনেরা মোটামুটি শীতের রাত্রে আল্লাপাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার আরামের বিছানা ফেলে রেখে আখেরাতে জান্নাতের চিরস্থায়ী আরামের বিছানার লোভে শীতের হালকা কষ্ট সহ্য করে জাহান্নামের বিশাল কষ্টের ভয়ে সবের আশায় গুনার ভয়ে হেদায়তের আশায় গুমরাহির ভয়ে শিরিক ও কোভর মুক্ত ইমান গড়ার লক্ষ্যে বেদাত মুক্ত সুন্নতি আমলের প্রশিক্ষণ নেওয়া দেওয়ার জন্য কোরআন সুন্না থেকে কিছু ভালো কথা বলা এবং শোনার জন্য আল্লাহ তালা সুযোগ করে দিয়েছেন তৌফিক দিয়েছেন আল্লাহ এই এহসানের শকর আদায় করে সকলে আলহামদুলিল্লাহ গরমকালে মানুষ একটু ছড়াই ছিটে বসে গরমে শীতকালে গায়ে গায়ে মিশে বসলে গরম হয় একটু আরাম হয় তো দূরে যারা বসছেন কি সুযোগ সুবিধার মতো চলে যান নিতে বসছেন নাকি যে ভিড়ির মধ্যে ঢোকলি তো বেরোনো জামেলা হরকে কাহি গো বেরোয়া হরকে কাহি গো বেয়া দারোগির হাজব দরবাদারি দরগা হ নিস এই জায়গা সকিদার নাই দফাদার নাই পুলিশ নাই দারোগা নাই গেট করে টিকিট সিস্টেমে ঢোকা বেরোনোর সিস্টেম নাই চতুর্দিকে দরজা বড় বড় গেট যার খুশি আসবেন যার খুশি চলে যাবেন কোনো বাধা বিপত্তি নেই শব্দ করিস কেন যাওয়ার সময় কথা কতি কতি যায় চলিয়ে যে যায় তারপর একটা কথা ক্ষতি যায় যে ইসলামের ভিতরে লা দিন। ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নাই আল্লাহ উন্মুক্ত করে দিয়েছেন স্বাধীন করে দিয়েছেন তার রহমান নামের অসিলায় দুনিয়ায় এই স্বাধীনতার সুবাদে সকলেই পাচ্ছে এবং খাচ্ছে মুসলমানরাও যে আল্লাহর সৃষ্টি হিন্দু বুদ্ধ খ্রিস্টানও সেই আল্লাহরই সৃষ্টি কাফের মু বেঈমা নেহুদ নাসারা সবই আল্লাহর সৃষ্টি তারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে না এজন্য আল্লাহ পাক রব্বুল আলমিন তাদের খানা বন্ধ করে দিচ্ছে না তাদের সন্তানাদির প্রোটাকশন বন্ধ করে দিচ্ছে না মুসলমানকেও যে হারে দিচ্ছে তাদেরও সেই হারে দিচ্ছে বরঞ্চ তারা আরও বেশি খাচ্ছে পাচ্ছে হাদিসে আসছে আজ সিজনুল মুমিন ওই উলিল কাফের দুনিয়া মোমেনদের জন্যেই আরো জেলখানা আর কাফেরদের জন্য জেলখানা আর জান্নাতের পার্থক্য কি জেলখানার ভিতরে যা চাবেন উল্টো পাবেন জেলখানায় যা চাবেন তা পাবেন না পাবেন উল্টা আর জান্নাতের ভিতরে বলাকুম ফি হামা মা মা ত মুখে যা বলবেন তাও পাবেন যা কল্পনা করবেন তাও পাবেন এর নাম জান্নাত তো মুসলমান দুনিয়ায় চাই একটা একটা পাই আর পাশাপাশি জমি আমি দেখছি আমার লজিঙ্গলার একটা জমি আর পাশে হিন্দু খেপু মুসার একটা জমি একই লেভেল একই ফ্লোর সরের পরের জমি যাররা পরিমাণ বেশ কম নাই জমির কোনো দিক দিয়ে মাটি টাটি কিছুর দিক দিয়ে আমার লজিংওয়ালা মুসলমান ওনার ক্ষেতেও যে ফসল বুনছে ওই ক্ষেতেও সেই ফসল বুনছে এই বুইতে এই জমিতে যদি পাঁচ মন হয় খেপু মশার জমিতে হয় তিরিশ মন ডাইলি হয়ে রয়েছে সার ওষুধ কিছু দেওয়া লাগে না অলাকুম পেহা মা তস্তাহি আনবুজুকুম অথচ তারা আল্লাহকে আল্লাহ বলে না তারা নামাজ পড়ে না রোজা রাখে না শরিয়াত মানে না নবী মানে না আল্লাহ মানে না আখেরাত মানে না এক কথায় কোরআন শরিয়াতের কিচ্ছু মানে না অথচ তাকে সব ডেলি দিয়ে তুইছে আল্লাহ তাকে খেতে ফসল বেশি তাকে ব্যবসায় উন্নতি বেশি জাগতিকভাবে দেখতেছি বর্তমানে সারা দুনিয়ায় কাপের মোশেক বেঈমানদেরই উন্নতি তাদেরই প্রভাব তাদেরই প্রতাপ ঠিক কিনা এটাই হলো তারা দুনিয়ায় জান্নাতে আসে আখেরাতে তারা শূন্য আখেরাতে আল্লাপাক ইমানের ব্যাপারে স্বাধীনতা দিয়ে তার রহমান নামে রসিলায় ছোট বড় সকলকে একভাবে লালন পালন করে যাচ্ছে বিধায় তারাও কিছু ভালো কাজ আছে ভালো কাজের কিছু প্রতিদান পাইতে হবে পাক রব্বুল আলমিন কে ভালো কাজের প্রতিদান দিতে কৃপণতা করে না কাফের মুসরেকরা যা ভালো কাজ করে তার প্রতিদান তাদেরকে দুনিয়ায় দিয়ে দেয় আখেরা শূন্য মান কানা ইউরিদ হিরসাল আখিরা নাযিদ লাহু ফী হারসি ওয়া মান কানা ইউরিদ হারস আদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু বিল আখিরাতি মিন নাসিম কুরআন আল্লাহ সরাসরি বলেছেন যারা আখেরাতের খেত চাষ করে আখেরাতের খেত চাষ করে বুঝেন নি কথা বোঝায় যায় আখিরাতের খেত কি পদ্দাসরে শিবসরের মাঠে আখেরাতের খেত কোন জাগা সব জাগা আখেরাতের খ্যাত সব জায়গা বডির মধ্যে আখেরাতের খ্যাত সংসারের মধ্যে সমাজের মধ্যে আখেরাতের খ্যাত অর্থনীতির মধ্যে রাজনীতির মধ্যে আখেরাতের খ্যাত আন্তর্জাতিক নীতির মধ্যে আখেরাতের খ্যাত সব জায়গা আখেরাতের খ্যাত আছে আখেরাতের খ্যাত হল পাক বলেন মা আতা হু অমানুম আমার রস যেটা যেভাবে ধরতে বলে ওইভাবে ধরো আর যেটা যেভাবে বলে ওইভাবে দাও তাই ব্যক্তিগত জীবনের বিষয় হোক পারিবারিক জীবনের বিষয় হোক যে বিষয়ে হোক না কেন প্রত্যেকটা বিষয়ে আল্লাহর হুকুম নবীর তরিকা আছে না নাই একটু স্বীকার করেন আছে না নাই আপনার যে কাজে হাত দেবেন ওই কাজের মধ্যে দুইটা দিক দেখবেন একটা দিক আছে বৈধ আর একটা দিক আছে অবৈধ বৈধ কাজ নবী আদেশ করেছেন অবৈধটা নিষেধ করেছেন বৈদ্যটাকে নবীর সিস্টেম অনুযায়ী তরিকা অনুযায়ী করা এর নাম হলো আখেরাতের খ্যাত চাষ করা পাক বলেন যারা আকেরাতের খ্যাত চাষ করবা পরিশ্রম করবা কম পারিশ্রমিক পাবা বেশি ডিউটি করবা কম বেতন পাবা বেশি এবাদত করবা কম নেকি পাবা বেশি আমল করবা কম সোয়াপ পাবা বেশি আকেরাতের খ্যাত আমি আল্লাহ তালা বাড়াইয়া দেব অমান কানা ইউরিদ হারসাদ দুনিয়া যে ব্যক্তি আখেরাতকে অস্বীকার করে আখেরাতকে তুচ্ছ মনে করে বলকে একেবারে অস্বীকার দুনিয়া নিয়ে কামলা কামলি করে আল্লাহ কয় তাকে দুনিয়া দেব না তা না তিহি মিনহা এ দুনিয়া তাকে একটু দেব তবে লঘু ফিল আখেরাতে মিন্না সিবে আখেরাতে কিছুই তারে দেয়া হবে না আখেরাতে কিছু পাবে না আপনারা আপাতত কম খাচ্ছেন কম পড়তিছেন সব কিছু কমের মধ্যে আছেন আর ওরা সব কিছু বেশি কাফের মোশটাকে সব কিছু বর্তমানে বিশ্বে প্রভাব প্রতাপ মুসলমানের বেশি না কাভের বেশি কাভেরের বেশি সারা দুনিয়ার সুটা ঘুরেছে আমেরিকার বদমায়েশ ওই মুরব্বীরা ঠিক কি আর তাদের পোষ্যপুত্র ইসরায়েলের নেতা নিয়াহু সাড়ে শয়তান সাড়ে হারাম জাদা এশিয়ার ভালো বাংলা ভাষী মধ্যপ্রাষ্ট্র মধ্যপ্রাচ্য সহ গোটা দুনিয়াকে জ্বালায় দিচ্ছে ও মুসলমান না কাবের নামে মাত্র এহুদি বলকি বলকি কিন্তু সেই অরিজিনাল এহুদি তো এখন নাই আর অরিজিনাল এহুদি থাকলেও সেরা কাবের যে কোরআন মানে না আমাদের নবী মানে না সে কাফের সে কি জ্বালাই খাচ্ছে দুনিয়ার বাড়ি তারা করে খাচ্ছে তা আমরা মুসলমানরা এত আল্লাহরে কই আমাকে কি আল্লাহ একটু কিছু দেবে না আল্লাহকে তোমাদের যা দরকার যতটুকু বাকি সব রয়েছে তোমাদের পরে তোমরা সেই সময় দেখবা বস্তা বরিয় নিয়ে জান্নাতে যাও আর ওরা শূন্য হাতে নামে যাবে সেই দিন খেলা হবে এনত বাংলাদেশে খেলা হবে চলতিছে কেরা যেন কবে কইছে খেলা হবে তা একটা প্রবাদ হয়ে গেছে খেলা হবে আল্লাহ হেফাজত করুক মাঝে মাঝে বিয়েতে যান না বিয়েতে বরযাত্রী বিয়েতে যান বরযাত্রী বরযাত্রী যান যারা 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 বিয়ে করছেন তারা তো একসময় একদিন বর হইছিলেন পরে তো বরযাত্রী হওয়া লাগে আর তো ডেলি ডেলি বিয়ে হওয়ার নসিবই হয় না তো বরযাত্রী যারা যায় ওই দিন বর যাই তো বউ আনতে যাত্রীরা যায় কি আনতি যাত্রীরা যায় খাইতে ঠিক না পাঁচশো যাত্রীর খানা ও শিলাকে বর বর ভ্যান চালায়নি রিক্সা চালায়নি যাইলে জিয়ে নি যত দুর্বল হোক আর যাত্রী যত দামি দামি হোক না কেন বর যদি না যায় যাত্রীকে জন্য গেট খুলবে যদি কন যে বরের তো পাতলা পায়খানা হয়েছে আমাকে ভাটাই দিছে জাটাই দিবর বর খাতি খাতিছিস দেবে খাতি ডুকতি দেবে না ও শিলা বর বরের জন্য আমাদের দেয় ছোট ছোট প্লেটে ঠিক না যাত্রীকে রে দেয় সে তবলিগির এত বড় এক থাল বই ওরে বাবা সে আইড়িয় সিং সহ মাথা উঠোয়তেছে একটা আস্ত ছাগল জিব্বে কামড়ায় কাইতে শুয়ে শুয়েছে মুরগিরে চার পাউ দিয়ে খালা হয়ে যেতেইছে এত বড় বড় ডিম এক ডিম পার্টি দুই তিন মুরগি লাগে কোন জানে প্রকারে ও পায় বেশি কিন্তু ওই পরিমাণ খায় ও খায় অত ইটুটু খায় রুমালির নিচে যে মুহি দেয় তা আবার লজ্জাতে বা ইয়ে বিয়ে পড়িয়ে যায় ওর তাও আশালি ফাশালিরা কাড়ি কুড়িয়ে খেয়ে বেলায় দেয় ঠিক না ও তো খাতেই পারে না ওর কুড়িয়ে খেয়ে বেলায় দেয় ওদিন খায় বরযাত্রীরা ঠিক কি না সাউলিও জানে আমার জামাই আজকে খাইতে পারে নাই আমার জামাই আজ খাইতে পারে নাই কারণ ও যাও পারতো ওর নজর রইছিল ঘরের মধ্যে কারণ বাবি দেখাই আবার ননদ না বেসে এরকম একটা বিপদ চলতিছে ননদের চেহারা ভালো না মাইয়ে দেয়ানু বলকে বাবিরে দেয়াছে পছন্দ হয়ে গেছে পরে ননদ দেওয়া উঠিয়ে দিয়ে দেশে এই এটা দুই নম্বরই চলতিছে কিন্তু ও এই টেনশনে আল্লাহ যা দেখছি তাই না অন্য কিছু এই দুশ্চিন্তায় ভুক্তিস এই জন্য তো যাচারী বিয়ে হয়ে গেছে যাত্রীরা তো ওদিন জম্মের খা খাইয়ে চলে গেছে পরে দুই তিন দিন পরে আবার বেড়াইতে আসে না জামাই বউ নিয়ে ওনার মেয়ে নিয়ে আসে আমাকে মেলানি কি কয় এদিক ফিরেনি কয়নি কে মেলানি মেলানি কয় তো মেলানির দিন কি ওই বরযাত্রী আবার আসছে সবাই এ বাড়িতে যদি একজন যায় ও বাড়িতে দুইজন আসে এইভাবে একটা হিসেব নিকেশ আছে এই সুন্নত জারি আছে এদিক তো ওই দিন সাউরি জানে যে বিয়ের দিন আমার জামাই খাতিবারে পারে নেই খাওয়াতি হবে এখন কড় করে মুরগি একেবারে নয়লে মুরগি তারপরে আধা বয়সী মোরগ তার আরো যা যা আছে অত্যাধুনিক পদ্মার ইলিশ পদ্মার খোল্লা মাছ তারপরে আই মাছ ইত্যাদি ইত্যাদি ভরপুর জোগাড় করছে খাবে আজকে দুইজন জামাই আব্দুর রহমান মাইয়া সালেহা এই দুইজনে খাবে সাথে দুইজন আসলি কিন্তু ঘটনাক্রমে জামাইয়ের কিছু ফাইলিও বন্ধু আছে ফাইলিও বন্ধু আছে না বাদামিয়া কিছু বাদাইলে বন্ধু আছে এর দশ বারোটা জোরসে কয় দোস্ত সেদিন তো খাইছে সবাই আমরাও খাইছি তাই আজকে তো তোর জন্য ভালো হবে না আমরা একটু যাব নাও কথি পারে না একসাথে ইটালি থাই আইছে গেছে তুই কি আসবে তাকায় রয়েছে রাস্তার দিক আব্বা মা এই যে আমার সালেহা আসে আসতে আসতে দেয় যে হাঁস ঠিকই সালে আসতেছে সাথে আট জন বারো জন বেশি লোক দেখা যাচ্ছে মনে করছে এক খেয়ে পার হয়েছে তো অন্য দিক চলে যাবে আসতে আসতে সব কটা বাড়ি ঢুয়ে পড়ছে ওদিকে মুরগি রান্না হয়েছে মাত্র একটা জামাই মাইয়ে দুইজন এক মুরগি এর বেশি আর কি লাগবে সেই হারে পাক করছে কোন পাক বেশি হয় নাই আজকে ওই দুইজনের জন্যই এক মুরগি আর ওই পরিমাণ সব কিছু এই যে দল ধরে যে ঢুকে পড়ছে এদের কাফ করবে কি দিয়ে জষ্টি মাসের দিন হ্যাঁ জষ্টি মাসের দিন মাইয়ের বাপ বড় সালাক মাতুব্বার মানুষ একবার মেম্বার হুশগের আছে উনি কয়ে যে খাইতে খাবার বাড়াবো না রে মারি দেব অন্য জায়গায় বাড়ি ঢুকার সাথে সাথে এই আইসে তাড়াতাড়ি তাড়াতাড়ি পুত্র বাবারা আসছে গাছ একজন গাছে উঠাই দিছে গাছে উঠাই দিয়ে চুপড়ি দিয়ে ভেলা এই নদী রদীর মধ্যে আইছে এদেরকে এই টক আম এদের মাখায় দিলি এর গরম কেটে যাবে এই বলে টক আম কিছু মরিচ দিয়ে কাসন দি দিয়ে আর কিছু তাল গুড় দিয়ে মাখাইয়ে প্লেট ভরে ভরে দেছে উরা তো উষ নাই আঁশের মতো গিলতিছে তারপরেও দেখছে এখন পেট খালি রইছে এর কয় এই ছাতু আছে না ছাতু সাতু কয় হ্যাঁ ছাতু আছে ফিরে আবার সাতু তাল গুড় দিয়ে মাখাই দিছে তাও এক এক প্লেট করে মারি দিয়েছে মুরগি কিন্তু বেশি রাঁধতেছে না এরপরে কয় যাও আমি আর গোসল করে আছো তোমার মায়ের রান্না হয়ে গেছে ওরা পুকুর পাইয়ে মার্চ করছে পাস ওপাস এপাস ওপাস সাত রাতি সাত রাতি সেই টক আমার ছাতুই দিয়ে গুলাইয়ে প্যাটের মধ্যে ভুলিয়ে গ্যাস হয়ে গেছে গোসল করে উঠার পর কামিয়া তাড়াতাড়ি টেবিলে যাও খাবার রেডি যাই টেবিলে যে খাবার তো সবই ভালো ভালো কিন্তু একটা খাবারে হাত দিচ্ছে না গ্যার করে ডেক সারতে তাই সাপ সুপরিয়া আমার ছাতু তিমেরি দিছে এই সময় ওনার জামাই আব্দুর রহমান মাইয়ে সালেহা দুইজনে দুই মুরগি দুইজনে খেয়ে ফেলাইছে রোগে সাতুতি মারি আল্লাহ কায় দুনিয়া দুনিয়ায় যারা খাইতেছে সব সুবরী আমার ছাতু খাইতেছে জান্নাতের ভিতরে যে মুরগি খাবে মুসলমানরা কন সুবাহ আল্লাহ সেদিন তোরা পারবি না খালি গ্যাড় গ্যাড় করে জাহান্নামের মধ্যে ডেক ছাড়বি খাবে সেদিন এই বররা এরাই হবে সেদিন জান্নাতের বর কন্যা সুবাহ আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এইটাই কোরআন শরীফের কথা মনকানা ইউরিদ হারসালা আখেরা যে ব্যক্তি আখেরাতের খ্যাত চাষ করে নাজিদ লাঘু বিহার সিহি পরিশ্রম কম পারিশ্রমিক বেশি নামাজ পড়বা এক জামাতে সোয়াব পাবা পাঁচশো সাতাইশ অক্তের বলবেন না সোহান আল্লাহ কোরআন শরীফের হরফ পড়বা একটা নেকি পাবা দশটা কন সোহান আল্লাহ একবার বলবেন আল্লাহ আকবার একটু বলেন আল্লাহ আকবার চার হাজার নেকি পাইবা একবার আল্লাহ বললে কয় নেকি পরিশ্রম কম পারিশ্রমিক বেশি সুর এক ক্লাস একবার পড়বা বান্দা দশ পাড়া কোরআন শরীফ পড়ার নেকি তোমার আমল নামে লেখা হইয়া যায় তিনবার সুরে এক ক্লাস পড়বা এক খতম কোরআনের নেকি পাইয়া যাইবা একবার সুরে হয়ে সিন পড়বা দশ খতম কোরআন শরীফ পড়ার নেকি পাইবা ইবাদত করবা কম নেকি পাবা বেশি মানকানা ইউরিদু হারসাল আখেরা। একটা সুন্নতের পর আমল করবা মেসাক পকেটে রাইখা ওযু বানানোর আগে তিনটা ডলা দিবা তোমার আমল না ভাই 100 শহীদের সওয়াব লেখা হইয়া যাবে মানকানা ইউরিদু হারসাল আখেরা। এ আমার দিক যুবকরা তাকাও যদি কোন বিরাশ এক কোটি টাকা পায় দামের বিরাশ থাকে এক কোটি টাকাতে যদি কোনো বিরাশের দাম হয় এমন একটা বিরাজ পয়সা আছে কিনছেন আর যদি কোনো পেস্ট কিনতে এক লক্ষ টাকা লাগে আপনি এক কোটি টাকা দামের বিরাস দিয়া এক লক্ষ টাকা দামের পেস্ট দিয়ে দাঁত মাসবেন পরিষ্কার করবেন আল্লাহর কসম একটা নেকিও আপনি পাবেন না একটা নে আপনি পাবেন না আপনার দাঁত পরিষ্কার হতে পারে কিন্তু নেকি পাবেন না গাছের একটা ডাল কেইটা পকেটে রাখবেন অজুর আগে তিনটা ডলা মারবেন আপনাকে এই মশালাটা শুল্লেন জামার কাছ থেকে এর বিনিময়ে পাবেন ষাট বছর নফল নামাজ ও নফল রুজার সোয়াফ আর মেশাকদের ডলা দিলে আমল করলে পাইবেন একশো শহিদের সোয়া মানকানা ইউরিদু হারসাল আকেরা নাজিদ লঘু ফি হারসিঘি আর পাক বলেন বন্ধা এই হলো আখেরাতের খেত এই সব জায়গার শ্বাস দিলেই ফসল বেশি হয় শ্বাস দিলেই ফসল বেশি হয়